বান্দির বাচ্চা রে!
আরে থামেন, কি করছেন আপনি? আপনি ওর গায়ে হাত তুলছেন কেন?
ম্যাডাম, ওর গায়ে হাত তুলছে মানে? আপনি তো ফালাই দিল, আমি তো সবাই ফালাই দিল। ওকে আমি মেরেই ফালাইবো, মেরেই।
দাঁড়ান, ও সাধারণ একজন ঠেলাগাড়িওয়ালা হলেও ও আমার আদরের ছোট ভাই।
ম্যাডাম এটা কি কোন? হ্যাঁ, এই ঠেলা গাড়িওয়ালা আপনার ভাই? ও সেট, মান সম্মান প্র্যাকটিস করে বলেন, এ কথা কইেন না কারোর কাছে।
হ্যাঁ, আমার ভাই ঠেলাগাড়িওয়ালা।
থামেন, আপনি কারে ভাই কইতেছেন? আমি কারো ভাই চাই না, আমি হইলাম সামান্য একজন ঠেলা গাড়িওয়ালা, আর আমার কোনো বোন নাই।
ভাই, তুই এগুলো কি বলতেছস? আমি তোর বোন পরি, আমার উপর তোর অনেক অভিমান তাই না? আচ্ছা ভাই বলতো, বাবা কেমন আছে, মা কেমন আছে, ওরা কই? আমি একটু মা বাবারে দেখবো।
মা বাবা? কার মা কার বাবা? আপনার তো কখনো মা বাবাই ছিল না, মা বাবা ছিল আমার। আপনার কারণে আমার মা মরছে, আমার মায়ের কিডনির অপারেশনের টাকা নিয়ে আপনি বাইকে গেছেন গা, আর আমার মা ওষুধের ব্যাপারে চিকিৎসার ব্যাপারে মরে গেছে। আমার মায়ের জন্য আমার বাপটা কানতে কানতে অন্ধ হয়ে গেছে, খাতুনের আলো দেখবার পাই না। আর আজকে আইছেন আপনি আমার মা বাবার উপর দাবি কাটাইতে, আপনি হইলেন আমার মায়ের খুনি। আপনার চেহারাটাও আমি দেখবার চাই না, যান আমার চোখের সামনে থেকে এখন যান।
ভাই তুই এটা কি বললি? মা নাই, মা মারা গেছে। আমি আমার মার শেষ মুখটাও দেখতে পারলাম।
বাবা শান্ত, তুই কার সঙ্গে কথা কইতাছস?
বাবা,
বাবা, আমি তোমার সেই বেঈমান মেয়ের সাথে কথা কইতেছি, যে কিনা আমার মায়ের খুন করছে।
হ্যাঁ, কই কই আমার খুনি মেয়ে? তোর লাগে তোর মা মরছে। তুই একজন খুনি, তুই একজন সুন্নি। তুই যদি টাকা চুরি করে না নিতি তোর মায়ের আমি হারাইতাম না। আজকে তোর ভাই ঠেলা গাড়ি চালায় তিন বেলা আমার পেট ভরে খাওয়াইতাছে, আমি ভিক্ষা করে চলতাছি। তুই আমার আমার ছেলের খুন করার আইছস, তুই চলে যা, তোর মুখ আমরা দেখবো না। বাবা, ওই খুনির গন্ধে, খুনির নিঃশ্বাসে আমার দম বন্ধ হইতেছে। আমার তাড়াতাড়ি নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা।
বাবা, বাবা আমার একটা কথা শোনো।
আর কি কথা শুনবো? আপনি একজন আইনের লোক হয়ে নিজের মারে খুন করছেন আর বাঁচান বাদ দেন। চলেন, মিটিং আছে।